হাঁটা অবস্থা মোটেও ভালো না আমি কয়েকটা পয়েন্ট বলব প্রথম পয়েন্ট যে সুশীলরা বলতেছেন এখানে দুই পক্ষের মুসলিম ভাইরা ভাইরাস সংঘর্ষ জড়িত হয়েছে এটি পরিপূর্ণ মিথ্যা এখানে মাদ্রাসার ছাত্ররা আর এলাকার যারা ইসলামপন্থী তারা রয়েছে অপরদিকে পুরো এলাকার যত কুখ্যাত আওয়ামী লীগ আছে হেলমেট পরে পুলিশের শেল্টারে আক্রমণে আগাচ্ছে তাদের হাতে ছুরি আছে তারা হেলমেট পরে হিত তাদের তাদের হাতে লেজার লাইট আছে বিভিন্ন পাওয়ারি লাইট আছে তারা ছাত্রদের চোখের দিকে মেরে মেরে ছাত্রদেরকে বিভিন্নভাবে পদভস্ত করে তারা আগাইছে ছাত্ররা আবার ধাওয়া দিয়ে পিছনে দিছে আরেকটা পয়েন্ট যেই যে সুশীলরা এটা বলতেছেন কি দরকার ছিল মাই ফিরে জড়ানোর কি দরকার এইসব মারামারি করার আমি স্পষ্ট করে বলেছি আপনাদেরকে যখন ছবিতে মারামারি হয়েছিল তখন তো সবাইকে মারতে বলছেন পুরো বাংলাদেশ তে চলে আসেন মারার জন্য তখন এটা প্রতিরোধ ছিল আমাদের ছাত্ররা যখন প্রতিরোধ এটা কেমন করেনি দেখান সুশীলতা এখানে চালাইয়েন না এখানে আমার ভাইগুলোর অবস্থা এত এত খারাপ কিছুক্ষণ পর পরে এক একটা আহত ভাই চাইতেছে অলরেডি আমরা দুজন শহীদ হওয়ার খবর পাইতেছি এটা যদি সত্যি হয়ে থাকে স্পিডের চামড়া থাকবে না স্পষ্ট ভাবে বলতেছি দুইজন শহীদ হওয়ার খবর আমরা এখনো নিশ্চিত না আমি নিশ্চিত না অন্যদেরটা জানি না আমি বারবার বলতেছি এখানে আমাদের প্রতিরোধ করতে হইতেছে কারণ হাটাজারি যদি আজকে হেরে যায় পুরো বাংলাদেশ হেরে যাবে অলরেডি আমরা আক্রমণ এটা কেন জানেন হাটাজারির জারির আক্রমণ করার সুযোগ পাইছে আমরা এই হাটা জারি সারি দিই চট্টগ্রামের প্রতিটা মাদ্রাসাকে তারা আক্রমণ করার সাহস পাবে এই জন্য আজকে হাটাজারি প্রতিরোধ করবে পুরো চট্টগ্রাম প্রতিরোধ করবে পুরো বাংলাদেশ প্রতিরোধ করবে এই কমিয়ানরা হারে নাই এই কমিয়ানরা সবসময় ছিল এটা মনে রাখিয়েন সুশীলতা চালাইয়েন না আমাদের সাথে সুশীল পছন্দ আগে থেকে সাবধান করে দিচ্ছি